আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 3 দিন পরে আবার একটা ব্লগ শুরু করলাম। 3 দিন হয়ে গেছে, আজকে 4 দিন ব্লগ আপলোড দেওয়া হয় না। আজকে যদি না দেই তাহলে 4 দিন হয়ে যাবে। তো 4 দিন, 3 দিন হয়ে গেছে ব্লগ আপলোড দেই না। তো অনেকে বলতেছেন যে কেন ভিডিও আপলোড দিতেছি না। তো আমি হলো হসপিটালে গেছিলাম। আপনারা সবাই জানেন যে আমার মাকে হলো হসপিটালে ভর্তি করা হয়েছে। তো আদিয়ানের বাবা আর হলো আমার ভাই হসপিটালে নিয়ে গেছে। তো ভর্তি করে হলো রাত 11টা বাজে আদিয়ানের বাবা আইসা পড়ছে। তারপরের দিন বিকেলবেলা, সন্ধ্যা হয়ে গেছে বের হইতে হইতে। আমি আর আদিয়ান বাবা আর আদিয়ান গেছি। তারপরের দিন রাত হয়ে গেছে, কারণ বাড়িতে হলো যেহেতু জমিতে পেঁয়াজ রসুন লাগানো হয়েছে, ওগুলা কাজকর্ম করতে হয়, এজন্য রাতই হয়ে গেছে। মাগরিব আজানের পরে, নামাজের পরে হলো বের হইছি। তো ঢাকা 3 দিন থেকে আসলাম, তো কোনো ভিডিও আপলোড দেই নাই, কারণ গেছি হলো অসুস্থ মানুষের কাছে। আর তাছাড়া হসপিটালে গেলে একটা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। তাছাড়া আমার মাথায় সমস্যা, মাথা ব্যথা, তো সব মিলে দেখি যে খারাপ লাগতেছে। আর তাছাড়া যে আশেপাশে বেডে অনেক মানুষ আছে যে অনেক খারাপ অবস্থা, ওগুলা দেখার পর আর ইচ্ছা হয় নাই যে ভিডিও আপলোড দিব বা ভিডিও করব, এরকম কোনো মনেই চায় নাই। তো এই জন্য আর ভিডিও আপলোড দেওয়া হয় নাই। আজকে হলো আমি দুপুরে হলো বাড়িতে আসছি। তো আমার ভাই হলো গাড়িতে উঠাই দিছে, তারপরে আমি আসছি। আদিয়ানের বাবা গেছিল নাড়ুবা যাইয়া অনেকক্ষণ বসে আসছিল, কিন্তু একটু আসতে দেরি হয়েছে, এই জন্য আবার জুম্মার নামাজ পড়তে হইব, বাড়িতে আইসা পড়ছে। তো কালকে রাত্রে যে একটা ঘটনা শেয়ার করি আপনাদের সাথে। তো আমাদের এদিকে বিক্রমপুরের ওদিকে একটা মেয়ে ইন্টারে পড়ে, বেশি বয়স না, জিজ্ঞেস করলাম পরে বললো 17 বছর। ঠান্ডা হচ্ছে, গলা কেমন যেন হয়ে গেছে আর গলা ব্যথা করতেছে। তো 17 বছর, আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, দুর্বল অনেক। তো দুপুরবেলা আসছে, দুপুরে আমরা খাবার খাইছি। তো তাদের ভাবছি যে হয়তো তারা খাবার খাইবো পরে বা আনবো এরকম কিছু। আর মানুষ মানে সাথে আরও কিছু মানুষ গেছে, তো তখন বোঝা যায় নাই। তো পরে সন্ধ্যার পরে মেয়েটার যেই টেস্টগুলো দিছে, টেস্ট করাইছে, তারপর রিপোর্ট, একটা রিপোর্টও ভালো আসে নাই।
এখন মেয়েটার মা আছে শুধু পাশে, আর বাকি যারা আসছিল, মানে বাবা, খালু আর হচ্ছে খালা, তিনজন মানুষ, তারা সবাই যার যার মতো চলে গেছে। এখন এমন একটা অবস্থা, আজকে হলো শুক্রবার, ওই মেয়েটার আইসিইউতে নিতে হইব, বললো যে যে কোনো মুহূর্তে ওই মারা যাইতে পারে। আর এখন হলো ওর আইসিইউতে নেওয়ার দরকার, হয়তো বা এমন আছে আজকে রাত্র কিছু একটা ঘইটা যাইতে পারে। এখন পাশের বেডে হলো আমি, পরে মেয়েটার মা অনেক কান্নাকাটি করলো, পরে বুঝাইলাম, পরে বললাম যে ওরে কিছু খাবার দিছেন কিনা, পরে বললো যে না। তো পরে আমার এদিক থেকে মানে মার জন্য যে ফল আনা হয়েছে, আনার পরে রুটি কলা পিঠা, বাবা পিঠা এগুলা দিছি, যেগুলো ওরে খাওয়ান, খাওয়াইয়া তারপরে আপনিও কিছু খাইয়া তারপরে যারা যারা ফোন দেওয়ার ফোন দেন আপনি। তো রাত 1:30 2টার দিক দিয়ে আমি হলো তার আগে একটু ঘুমাইছিলাম। পরে আরও পাশের বেডে আন্টিরা বললো যে রাত 2টার দিকে হয়তো বা নিয়ে গেছে। তখন রাত 2টাই বাজে। হ্যাঁ, মেয়েটার অনেক খারাপ অবস্থা, মানে দাঁড়ানোর কোনো ই নাই, মানে দাঁড়ায় থাকতে পারতেছে না। আর তারা বলতেছে হঠাৎ করে এমন হয়েছে। আর এত অল্প বয়সে মানুষের কিডনির কথা বললো 4.5 রক্ত, মানে ওর শরীরে আছে 4 পয়েন্ট, মানে এমন একটা রিপোর্ট নাই যে ওর ভালো আসছে। তো ওইটা দেখে আমার হলো আরও বেশি খারাপ লাগছে যে এত অল্প বয়সে মানুষ এমন হয়ে যায়। আমার অনেক খারাপ লাগছে। আমি সকাল ভোরে উঠা মানে লাফ দিয়ে উঠছি যে মেয়েটা কই। পরে পাশে বেডে আন্টিরা মা বললো যে নিয়ে গেছে রাত্রেবেলা। তো আমার ইচ্ছা ছিল যাওয়ার সময় একটু দেখবো বা একটু কথাবার্তা বলবো, কিন্তু হয় নাই কা, আমি ঘুমাই গেছিলাম তার আগে একটু। যাই হোক, দোয়া করি মেয়েটা যাতে সুস্থ হয়, আর আপনারা দোয়া করবেন। আর আমার মা আগের চাইতে অনেকটা ভালো এখন, একটু হাঁটতে পারে, একটু খাবার খাইতে পারে, ব্যথা কমছে, অনেকটাই ভালো। কারণ যে অবস্থায় গেছিলো এখান থেকে সবাই বলছে হয়তো বা বাঁচবো না, এরকম হয়ে গেছিলো। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আর এখন মানুষের হচ্ছে মানে বয়স আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কারণ কালকের মেয়েটা দেখে আমারও অনেক খারাপ লাগছে, যা বলার বাইরে। আমি মানে মেয়েটার মার কান্না দেখে আমার, মানে আমি তো পাশের বেডে, আমার ধইরা মানে জড়ায় ধইরা কান্না করতেছে। পরে তারা বললাম যে ওর সামনে যদি আপনি কথা বলেন বা ওর সামনে যদি আপনি কান্নাকাটি করেন, তাহলে ওই শুনলে আর যতটুকু সুস্থ আছে এর চাইতে বেশি অসুস্থ হয়ে পড়বো। আর মেয়েটা দেখলে মানে কেউ বুঝতেই পারবো না যে ওর এমন সমস্যা। কিন্তু যাওয়ার সময় এক ভাইয়া বলল যে সিঁড়ি দিয়ে নামার সময় নাকি পড়ে গেছে। আর কিন্তু আমি যখন ফার্স্টে ভিডিও আনছে, পরে দেখলাম মোবাইল সারাক্ষণ ওর হাতে মোবাইল থাকে, পরে বললাম যে হয়তো সুস্থ, ওরা কেন আনছে, মানে অসুস্থ একটা ভাব আছে না ওরকম, মানে ওর দেখলে বোঝা যায় না। আল্লাহ মাফ করো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আর মেয়েটার জন্য দোয়া করবেন, আর আমার মার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর মাকে হয়তো বা কালকে রিলিজ দিয়ে দিব, ওই জন্য আমি আজকে আইসা পড়ছি। তাছাড়া যেদিন আমি গেছি, যেদিন গেছি ওই দিনই হলো আমার চারটা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা ফুটছে, তার আগে মুরগির বাচ্চা ফুটছে। তো বাচ্চা আমি হলো রান্না করছি যখন, তখন হলো আমি মানে তার আগে রোদ্রে রেখে দেখছি, রান্না করার সময় হলো যে খাঁচা আছে ওখানে দিয়ে রাখছিলাম। কিন্তু আমি যেদিন গেছি তার পরের দিন নাকি মুরগিতে মানে মাথা বাচ্চা ঠোকর দিয়ে দুইটা বাচ্চা মারা ফেলছে। তো এর জন্য আপনাদের ভাই অনেক রাগারাগি করছে আমারে, যে তুমি গেছো, তোমার এগুলো কে দেখবো। যাই হোক, বাড়িতে মানুষজন ছিল এই জন্য রেখে গেছি, কিন্তু হয় নাই। আর একটা মুরগি বাচ্চা মারা গেছে, এই জন্য আরও বেশি আশা। তাছাড়া আজকে আবার কিছু মুরগির বাচ্চা ফুটবো। আর তাছাড়া মা যেহেতু এখন অনেকটাই সুস্থ, আর কালকে যেহেতু নিয়ে আসতেছে, আজকে রাত্রে হয়তো আমার কাকি থাকবো মার কাছে, এই জন্য আইসা পড়লাম। আর ওই বাচ্চা দুটো হলো আমার এক যারে কালকে আমি ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে আপনি ওই বাচ্চা দুটা নিয়ে রাখেন 2 দিন, আমি দেশে আসতেছি, আসলে নিয়ে আসবো। এখন ভাবছি যাবো ওদিকে, যাইয়া বাচ্চা দুটা নিয়ে আসবো। আর তারও কিছু হাঁসের বাচ্চা ফুটছে, ওখান থেকে চারটা বাচ্চা আনবো, মোট ছয়টা থাকবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন ফুল ভিডিওটা। তো আজকে আসার সময় আমি যখন নিচে নামছি, আর যখন হসপিটালে ঢোকার পর আর হলো বের হওয়া হয় নাই আমার, আমি বের হইই নাই, কারণ ভালো লাগে নাই। তাছাড়া আপনাদের ভাইয়া যদি থাকতো তাহলে হয়তো বা একটু নিচে নামা পড়তো। তো নিচে দেখলাম মেলা বসছে, আর প্রতি শুক্রবার নাকি মেলা বসে। আমি তো আগে কখনো যাইনি, দেখিও নাই, মেডিলাইফের সামনে। তো অনেক দোকানপাট। এগুলা হচ্ছে, আমি এক প্যাকেট হলো চুল বাঁধার রাবার আনছি, এই যে এগুলো এখন সবাই ইউজ করে প্রচুর পরিমাণ। এখানে আছে হলো 12 পিস, 12 পিস আছে, 12 পিস হচ্ছে 40 টাকা রাখছে, খুব কম দাম। ভাবলাম যে নিয়ে যাই এক প্যাকেট। রেডি বের হয়েছে, তারপরে দেখি এই যে এখানে 12 পিস আছে, অনেকগুলো, এটা অনেক দিন যাবো গা। এখানে 12 পিস আছে। আর এখানে আনা হয়েছে হলো লেস, আমার আর ভাবির জন্য, দুইজনের জন্য লেস আনছি, কারণ এই লেসগুলো হলো আমি জামা বানাবো একটা, এটা হলো গোলাপি কালার। তো ওখানে একটু দাম মনে হয় কম দেখা গেল, অনেক লেস আছে 5 টাকা 6 টাকা গজ, কিন্তু ওগুলো আনি নাই আমি। তো এগুলো একটু ভালো লাগছে, এগুলো হলো 15 টাকা গজ রাখছে। এখানে হলো দুইটা জামা হয়েও একটু বেশি হইব, আমার আর ভাবির জামার জন্য আনছি। কালো জামার সাথে ভাবছি বানাবো। আগে বিয়ের আগে একটা পরছিলাম আমি এরকম গোলাপি কালার লেস দিয়ে, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তবে কালো জামার সাথে যদি গোলাপি লেস থাকে, গোলাপি কালার সালোয়ার আর হচ্ছে ওড়না, আমার ভালোই লাগে। আর এই গোলাপিটা আর কালোটা, এই দুইটা কালার আমার অনেক পছন্দ। আর এদিকে হলো ভাইকে হলো কাপড় চোপড় বানাইতে দিছিলাম লতার বাবুর যেদিন অনুষ্ঠান ওই দিন, আর দিয়া গেছে আজকে। একটু কাজে ব্যস্ত ছিল জন্য দিয়া যেতে পারে নাই কা। আর আনা হয়েছিল আদিয়ানের জন্য একটা খেলনা আনছি, হয়তো যেখানে যায় খেলনা ছাড়াও তার চলেই না। তো এই তো দেখতে থাকেন। এই যে আমার হাঁস দুটা, হাঁস দুটা বলছেন অনেক ভয়ঙ্কর, একজন কমেন্ট করছেন যে অনেক ভয়ঙ্কর। আসলে হাঁসগুলা এই হাঁসটা বেশি করে, বড় হাঁসটা মানুষ সোদা। আর এই যে হলো আদিয়ানের খাসি, আদিয়ানের দাদু হলো খাসি পালে। তো সবারই দেওয়া শেষ, আদিয়ানেরটা রয়ে গেছে, কিছুদিন পর হলো আকিকা করব। খাইবো নি, এটা খাইবো নি?
না, এটা খাই না, এটা দিছি।
তো পাতা খাইতেছে। সাদিয়ার আজ যে আজ দূরে সুন্দর দেখা যায়। আমার এটা তো আনছি এমন। আদার কম খাইবো তো। আহ না এখান থেকে।
ভাই, সিঙ্গারা, সিঙ্গারা খান। সিঙ্গারা, সিঙ্গারা খান, সিঙ্গারা। সিঙ্গারা আছে। বিল্লা পাতা, কাঁচা মরিচ, সিঙ্গারা আছে। ভাই, সিঙ্গারা। ভাই, সিঙ্গারা, সিঙ্গারা খান।
এটা কি ফল? মা,
বললাম না, আমি খাইনি।
কি ফল?
পানি ফল। এ মিঠাও না।
ইয়ে আছে না, এই যে তালের শ্বাস আছে না, উপরে এই যে সাদা একটা অংশ,
হুম।
ভালো লাগে না রে আমার পেলাম।
ওরকম একটু ইয়ে আছে একটু বেশি।
মুখে দিয়ে খাই।
কেমন টেস্ট আদিয়ান?
ওর কাছে মনে হয় ভালো লাগছে।
পরে খাও।
আমরা খেয়ে দেন।
নতুন ফল।
আমি
এটা
টেস্টিটা কোনো ভালো মা।
খাও।
পানি পানি ফল সবাই।
হ্যাঁ।
খাও।
টেস্ট মনে ভালো, দেখাও নাকি?
না, ওটা খাও। মিষ্টি না, মিষ্টিও না।
গন্ধ করে না।
কই গন্ধ করে?
ওই যে করলাম না, তালের এই যে শ্বাসের গন্ধ হয়। এত রুটি আনছেন কে? গলা শুকিয়ে গেছে।
শুন, মায়ের আছে ফের। মা, এটা থই বাইরে
না,
দাম থুবা।
জল থেকে।
তো এই ভিডিওটা হলো যেদিন আমরা গিয়েছি ওই দিন করা, কারণ মা হলো বসে থাকতে পারে না, ওই দিন শোয়া ছিল, অনেক অসুস্থ ছিল। তো এখন তো অনেকটাই ভালো।
একটু লাগা দিয়া যান, লাগা দিয়া যান। একদিন নাই কাম তো কাম, একদিন পাইছিস না।